ডাটা, আলু আর শোল মাছ চেপা শুটকি দিয়ে আমি রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। ডাটা আর ছোট আলু আর শোল মাছের মাথা লেজ দিয়ে আমি রান্নাটা করব চেপা শুটকি দিয়ে। খুবই দারুণ লাগবে। আসুন তাইলে আমরা রান্নাটা করি। আর কি কি লাগছে আমি দেখাই দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার রসুন আছে আর হলুদ মরিচ আর চেপা শুটকি আমি ব্লেন্ড করে নিছি, কাটা যাতে না লাগে সেই জন্য। আর কিছু লাগবে না, লবণ আর কাঁচামরিচ। এই আমার রান্না। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত সাথে থাকবেন। এখানে ডাটা আলু আমি দিয়ে দিচ্ছি। সে পর্যন্ত সাথে দিয়ে দিই। এটা হলুদ মরিচটা আমি দিয়ে দিচ্ছি। মরিচটা একটু বেশি ঝাল ঝাল হবে রান্নাটা। আর দিব রসুন, রসুনও বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম চেপা। চেপাটা আমি ব্লেন্ড করে নিছি, আপনারা চাইলে এমনি দিতে পারেন। আর দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি লাগে শুটকিতে, এই যে আমি লবণটা দিয়ে দিচ্ছি, পুরো লবণটাই লাগবে। আর মাছটা আমি পরে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। পানি দিয়ে দিলাম, ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পানি লাগবে। তো নাড়াচাড়া করে দিই। জালটা একটু বেশি হবে, আপনারা কিছু মনে করবেন না, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি চুলাটা ধরিয়ে দিই। আমি একটু ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। দেখি কি অবস্থা। এখন আমি মাছটা দিয়ে দিই, মাছটাও সিদ্ধ হওয়া দরকার আছে। যখন সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে, তখন কাঁচামরিচ দিব। এখন আবার ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এই যে রান্নাটা হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে একটু জাল দিয়ে নিই, তারপর নামিয়ে পরিবেশন করব। সেই পর্যন্ত অপেক্ষা করবেন। রান্নাটা একটু জাল জাল হবে। দর্শক, এই যে রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন পরিবেশন করব। ডাটা, আলু আর শোল মাছ চেপা শুটকি দিয়ে আমি রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।